الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوصيكم الله في أولادكم للذكر مثل حظ الأنثيين. وعن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من قطع ميراث وارثه قطع الله ميراثه من الجنة يوم القيامة. দুরূদ শরীফ পড়ি, صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. পিরোজপুর উত্তর জামে মসজিদ কর্তৃক আয়োজিত ওয়াজ ও দোয়া মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, দেশ ও জাতির বিবেক হযরত উলামায়ে কেরাম, দেশবাসী, ময়-মুরব্বিয়ান, যুব সমাজ, বাসা বাড়ি থেকে নিশ্চয় মাইকের আওয়াজ শুনতেছেন শ্রদ্ধেয় মা ও বোনেরা। আল্লাহ রব্বুল আলামিনের মহান দরবারে লাখো কোটি শুকরিয়া। আজকের এই মহতী মাহফিল লক্ষ লক্ষ মানুষ থেকে আল্লাহ আমাদেরকে নির্বাচিত করেছে। খুশিতে পড়ি আলহামদুলিল্লাহ। দুনিয়াতে সব জিনিস কিনতে পাওয়া যায়, চাকরিও কিনতে পাওয়া যায়, এমপি হইতে হইলে টাকা হইলে কিনতে পাওয়া যায়, সোনাও কিনতে পাওয়া যায়, জায়গাও কিনতে পাওয়া যায়, গাড়িও কিনতে পাওয়া যায়, কিন্তু কিনতে পাওয়া যায় না সময়। সময় পাওয়া যায়, সময় পাওয়া যায় না, বড় দামি। এই জন্য হাসরের মাঠও মানুষের সবচেয়ে বেশি ফস্তাইব সময় নিয়া। হায় রে আল্লাহ, আমি তো বুঝলাম না, আমার তো এই একটা সেকেন্ড সময় নষ্ট করলাম। আল্লাহ, আবার আমারে দুনিয়াত ফাটাও, প্রত্যেকটা সেকেন্ডে আমি মূল্যায়ন করবো। আল্লাহ কইবা, জি না, বহুত ওয়াজ করি তোমারে সমাধান করা গেছে না, এখন আবার যেতে কাম করে। আগে এক সময় আছিল আমরা বাজার হাট করছি কলই দিয়া, আছিল এই সময় ডিস্কো বিস্কো এটা বার হয়েছে না, হলই দিয়া বাজার আট করছি। আমরা গোর আসিলাম তার সালর গোর, জোরে হয় না আছিল সনর গোর বাসর গোর, এটা তো আইব আইব হরণ না। মানুষে কাম কাজ করে খাইছে, উপাস কাপাস থাকছে, বিকো গিয়া মানুষে বাদ বিক করছে, করছে না কই না। আমরা দিছি করতে আমি কই আমি দিছি বাদ বিক, বাতরে ভর্তি মানুষ হলো অভাব করছে। এই অভাব এখন রয়েছে। আল্লাহ তাআলা আমাদের বহুত আরাম দিয়েছেন, ফুকা আলহামদুলিল্লাহ। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ তাআলা আলাইহি তানোর উস্তাদর সাথে গোয়েন্দার বাজারে খরচ করার গেছেন, ফলই তুলে লইয়া হাত লইছেন তালবাই উস্তাদ আগে খরচ শেষ করি হারলে মাজনের হাতে দিলে তা উস্তাদের টেকার তুলি এবারে তার গনিয়া যে লইছে ওকে রাখিয়া আবার তুলি ফেরত দিয়ে তালবাই যে কিলাম মিয়া সাহেব সব মানুষের টেকা দেন গনিয়া, আর আপনি দেখি গণন্য ব্যাপার কিতা? বলে তুমি বুঝতে নি বলে কি হয়? বলে টেকা যে গণিত আমি সময় আমার দিবি এই পাঁচ টাকা এক দুই তিন পাঁচ করতে বলতে এর বদলা তো পাঁচবার আল্লাহ আল্লাহ হইতে পারে। আরো জোরে হোক সুবহানাল্লাহ। কোরআনে করিমের একটি আয়াত কোনো মানুষ একটি হরফ যদি তিলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মিনিমাম দশটা নেকি দান করবা। বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে আছে উনিশটা হরফ। কোন মানুষের যদি পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে সর্বনিম্ন একশো নব্বইটা নেকি লেখবা। আর একটা নেকির লাগি মানুষ হাসরের মাঠে পাগল হারা হয়ে পড়বে। একটা নেকি দেও আব্বা, ভাই দেও, ভাই হইব আমার দুনিয়ার কোনো ভাই না। আব্বার কাছে গিয়া কইলা, আব্বা কইবারে বাবা আমার তো দুনিয়ার কোনো সন্তান আছে, তুই কে? আমি তোরা চিনি না। নেকি কয়টা? একটার বিপদও পড়িয়া আল্লাহ তাআলা আমরা নেক আমলের তৌফিক দিক, আমিন বল। এখন পাতলা পাতলা করে কয়েকটা আমল করি বাড়িতে লইয়া দিতাম খুব ইনশাআল্লাহ। আমরা তো অভ্যস্ত হয়ে গেছি বাড়িতে দেওয়ার সময় জলসার বাজার থাকে ছানা পেঁয়াজি মটর টটর লইয়া যাই না, এটা না কিছু কথা লইয়া যেতাম খুব ইনশাআল্লাহ। বাড়িতে গিয়ে আনলে, ব্যয়ের বাড়ি গিয়ে আনলে, ফুইর বাড়ি গিয়ে আনলে গপসপ করতাম। দুইবার করে ওয়াজ থেকে আমি তিনটা আমল শিখছি। নবীজি বলেন, যে মানুষ মাত্র দশ বার সূরা ইখলাস পড়ব, কুল হুয়াল্লাহ শরীফ পড়ব, আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য তারে একটা টাওয়ার বানাইয়া রাখবা। একটা টাওয়ার কত উঁচা? রাসূলুল্লাহ বলেন, উঁচা আমি কইতাম পারতাম না, তুমি যতখান চাইবা অত উঁচা টাওয়ার।
এই জন্য তো ঘর বানাই রাখার দরকার আছে কিনা? আছে। এখন আপনি চাইরা বলি আমি তো আমার বাবা নেড়ার ঘরও থাকিয়া নেড়ার ঘরও থাকিয়া মারা গেছেন, আমার বাবা কি অবস্থায় আছেন আজকে একটা টাওয়ার বানাইয়া দিতাম। তোকে ইনশাআল্লাহ। কতবার পড়মু? দশ বার। আল্লাহ কবুল করো, আমিন কই। এখন নিজের লাগি দশটা বাড়ি বানাইয়া রাখো, পঞ্চাশটা একশোটা বাড়ি বানাইয়া রাখো, আব্বার জন্য, আম্মার জন্য, নানার জন্য, নানির জন্য, দাদার জন্য আপনি নিজে বানাবো, হোক ইনশাআল্লাহ। নিজের কাম নিজে করলে জায়গা মতো হয়। পিঠিত খাওয়া যায়নি মাঝে মাঝে, অন্য মানুষে খাওয়া দিলে জায়গা মতো খাওয়া যায় না, আর নিজে হাত দেখা করে জায়গা মতো খাওয়া হয় না। আপনার কাম আপনি নিজে করুন, হোক ইনশাআল্লাহ। দুই নম্বরে আল্লাহর রাসূল বলেন, যে মানুষ দুইশো বার সূরা ইখলাস পড়ব, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের পঞ্চাশ বছরের গুনাহ মাফ করিয়া দিবা। এখন বয়স হয়ে গেছে আপনার আশি বছর, তে দুইশো দুইশো চারশো বার রাস্তা ক্লিয়ার না দেখুন না, মরবার আগে রাস্তা ক্লিয়ার করার দরকার আছে কিনা? আল্লাহ আমরা সবের তৌফিক দেব, আমিন হই। আরো একটা আমল, ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি বুখারী শরীফের মধ্যে হাদিসটা পাঁচবার আনছেন, ছাব্বিশ নম্বর পারা কিতাবুদ দাওয়াত, দোয়া সংক্রান্ত হাদিস আনছেন ইমাম বুখারী। এই জায়গাত হাদিসটা আনছেন, হুজুরে ফরমাইন যে মানুষে দৈনিক একশো বার পড়িব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সবাই একটু আওয়াজ দিয়ে পড়ি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দৈনিক যে মানুষ একশো বার পড়িব, নবীজি ফরমাইন তার গুনাহ যদি সমুদ্রের দরিয়ার ফেনার চেয়ে বেশি হয় আল্লাহ মাফ করিয়া দিবা। বর্তমান মনে এই একশো বার পড়তে অযুত বছর কিচ্ছু লাগতো না, খালি পড়লেও হইত। ওখান থেকে আটি আটি গোয়েন্দার বাজারও যে আপনি একশো বার পড়ে নিতে পারবা। হাদিসটা পড়ি হোক ইনশাআল্লাহ। রাওয়াল বুখারী বিসানাদিহি عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كلمتان خفيفتان على اللسان ثقيلتان في الميزان حبيبتان إلى الرحمن سبحان الله وبحمده سبحان الله العظيم. قل سبحان الله وبحمده سبحان الله আযীম। কয়টা আমল হইলাম? কয়টা? কয়টা? এই তিনটা অন্যর কাছে কইতে পারবানি? হুজুরে ফরমাইন, আল্লাহ রসুলে কইরা যায়, অন্যর কাছে কইবা তুমি যদি আমল করতে পারো না, আরেকজনে হুনিয়া যে আমল করবো বাকি বাটা সওয়াব অর্ধেক আপনার। তিরমিজি শরীফ হাদিস। روى الترمذي بسنده عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من يأخذ عني هؤلاء الكلمات فيعمل بهن أو يعلم من يعمل بهن؟ قلت: أنا يا رسول الله. فأخذ بيدي فعد خمسا فقال: اتق المحارم تكن أعبد الناس، وأرض بما قسم الله لك تكن أغنى الناس، وأحسن إلى جارك تكن مؤمنا، وأحب للناس ما تحب لنفسك تكن مسلما، ولا تكثر الضحك فإن كثرة الضحك تميت القلب. জোরে হোক সুবহানাল্লাহ। কইতাম পারমু তো ইনশাআল্লাহ। কয়টা হইল? বড় করে কয়টা হইল? জলসা খাইল সকালে শেষ হইল, বুঝি আর যদি জিখাই এইবার জলসা করলা কিতা শিখলাই, তিনটা আমল শিখছে, হোক ইনশাআল্লাহ। আরো একটা হইয়া আলি ফুরাইলে হোক ইনশাআল্লাহ। এরপরে ওয়াজ খান করবো ইনশাআল্লাহ। জরুরি একটা ওয়াজ করবো, যেটা জরুরি, আমরা এখানের জন্য আটকাইল আছে ও ওয়াজটা। আমি আয়াত পড়ছি, কিন্তু যে আয়াত আর যে হাদিস আমার মনে হয় না হয়তো আপনারা জীবনে এই আয়াত আর এই হাদিসের ওয়াজ হচ্ছে ইনশাআল্লাহ। বাদে এই আয়াত দিয়ে ওয়াজ সচরাচর হয় না, কেনে হয় না, কথা কিছু গরম হয়ে যায়, আর হকলে চাই নরম কথা দিয়া মজা লাগবো না। আর এখন যেভাবে ডায়াবেটিস হয়েছে, তিতা খাইতে খাইতে সমাধান নাই। ঘুমনি আপনারা, আমারও ডায়াবেটিস। তখন কইরা ভাত খাইবা না, মানে মাফ চাই, আমি একবার খাইলেছি আর না, তিত্তা খাইতে বাধ্য। নবীজি ফরমাইন, যে মানুষে এক হাজার বার দৈনিক পড়ব হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, পড়োকা হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, একটু জোরে আওয়াজ দিয়া হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। নবী ফরমাইন, যে মানুষ আমার উম্মতে দৈনিক এক হাজার বার পড়িব, এই মানুষ যদি এই দিন মারা যায়, আল্লাহ করে আমি তার হিসাব নিকাশ লইতাম না, সুজা তার বেহেশত দিয়া দিব। আর যদি বাঁচিয়া থাকে এই দিন কোন ধরনের বিপদ আপদ আই হয়, আল্লাহ কইরা আমার দায়িত্বে তার বিপদ তাকে মুক্তি দান করব।
বিপদ আপদ আছে কিনা? আছে বিপদ আপদ। আল্লাহর এক ওলি শুনুন জানি বিপদ পড়ি যেইরা যেইরা আপনার এক রাস্তা দিয়া, মরুভূমির রাস্তা দিয়া, হুনাইনর মাঠে দিয়া, এই রাস্তা বাই সচরাচর মানুষ যায় না, একটা রাস্তা নাই, পথ নাই। আর ছাপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস গরমের দেশ, গলাউলা হুকে গেছে কি আল্লাহর ওলি পানি খাইতা কোনো পানি পাইরা না। একটা কুয়া পাইছেন, এই কুয়া এগুলো দেখা যায় আশি হাত নিচে তাকে পানি তোলা লাগবে, রশিও নাই, বালতিও নাই। তাই তার ফাগড়ি খুলিয়া বারো হাত, আবার গেঞ্জি খুলছেন, আবার তার রুমাল খুলছেন, সকলতা খুলিয়া লাগাল হইলে না, লঠা লটকি লঠা লটকি কররা আখতা ফাও ফিসলিয়া তাই পড়ে গেছেন ভিতরে। আশি হাত ভিতরে পড়ছেন, কেউ দেখছেন? লোকে মোবাইল আছে, এই রাস্তা বাই মানুষ যায়নি, এর মরা ছাড়া কোনো পথ আসেনি। খালি ফোরছেন আর দেখেন উপরে তাকিয়া আজাগর সাপ লাগে। কইরা, ও আল্লাহ, কোন বিপদ বললাম, এমনিও তো কুয়া পড়ে মরি যাই আর কি, আর আবার আজাগর সাপ এটা মানুষ খাইয়া আজাগর সাপর আল্লাহ জবান খুলিয়া দিলেছে। সুবহানাল্লাহ নাই? যারার জবান এখন নাই, একদিন তারার জবান খুলব। এখন জবান নাই মাটির আছে, সারাদিন সে দাও সিয়া দি ফাড়াও, কিচ্ছু হয়েছে নি? শাবল দি ফাড় মারলে মাটি কোনো মাত মাতে না। মাটিও কর আমি একদিন মাতিমু যেদিন তোমার তার মুখ বন্ধ হইব। اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون। যেদিন দুনিয়ার মানুষের মুখ আল্লাহ বন্ধ করবা, মাটি হইব আমি মাতিমু। ফিরোজপুরের ওয়াজ অমুক সাহেব বসা আসলাম, বড় বন্দর মিয়া সাহেব ওয়াজ করছেন, আমি বোয়াত আসলাম, এই সাক্ষী দিব যে মাটির আপনার বোয়াত ও মাটিয়ে। সুবহানাল্লাহ। তখন আপনি দাবি করবা, আল্লাহ মৌলানা সাহেব এটা বেহেশত, ও মাটিও হইব আপনার ওয়াজ শুনছে বিছাড়ায় বইয়া, তারেও লোকে লইয়া যাও। এখন আপনি কইবা যে আপনারা তো প্রত্যেকদিন তিনটা চারটা ওয়াজ করেন, কত মানুষ নিতে। আমরা উস্তাদ আহমদ শফি রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমাইরা, আগর নবী হলে দিলা এক এক উম্মত লইয়া বেহেশত লইতা, বলা আল্লাহ রাসূল ফরমায় আমার উম্মতর আলিম সাহেব হলে এক এক উম্মত লইয়া তারাও বেহেশত লইতা। হাদিসটা পড়ি বরকতর লাগে। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم هل تدرون من أجود جودا؟ قالوا الله ورسوله أعلم. قال الله تعالى أجود جودا.
ثم ألا أجود من بني آدم وأجودهم من بعدي رجل علم علما فنشره يأتي يوم القيامة أميرا وحده أو قال أمة واحدة। সাপর জবান খুলি গেছে, হইল আল্লাহর ওলি, তুমি ডরাইও না, তোমারে আমি খাইবার লাগি আইছি না, তোমারে এই গর্ত থেকে উদ্ধার করবার লাগি আইছি। ওখান কইয়া তার মুখ উপরে দিয়ে তুলছে আর লেনগালা তুলে দিয়ে তাকে বালা করে বান দিছে, আর এক টানে তুলিয়া ফিরে ফুরানি দিছে। দিয়া সাপ যায় গিয়া তাই ডাক দিল, ও সাপ, তুমি আমার বাঁচাইয়া দিলা কোন আমলের কারণে? তুমি যে প্রত্যেক দিন পড়ো এক হাজার বার হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহর ওয়াদা, দুনিয়াত কোনো বিপদ পড়লে আল্লাহ বাঁচাইয়া দিতা। আজকে আল্লাহ কইরা আমার বান্দা এক হাজার বার পড়ে, সাপ জলদি করে যাও, তারে বাঁচাইয়া দিও। আমরা কত পথ খোঁজ করি, হুজুর আজকে মামলার তারিখ, আজকে রায়ের তারিখ, আগামী বারো তারিখ আমার রায় তো লন্ডন লিগেল হইব না আনলিগেল হইব, খতম পড়াইরা মিলাদ পড়াইরা কত কিছু আমরা পড়াইয়া, কিন্তু নিজে কোনো আমল শিখলাম না। পড়বো কতবার? এক হাজার বার। কতবার পড়বো? হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। কইলাম তো আরেক কথা কইলেই আরেক সাথে একদিন মাতি দিল, রাসূলুল্লাহ ওয়াজ করলাম, হযরত ওমরে ফরমাইন আমি একটু পিছনে বয়াত। একজন গ্রাম্য সাহাবী এখনো ঈমান কবুল করছেন না, গ্রাম্য মানুষ সাপ শিকার করে লইয়া আইছেন, এটা সাপ খাইন চায়নার মানুষ মনে না আইয়া মরা সাপ একটা লইয়া আইয়া ওমর কোনো কিতাব বলে জলসা ওর ওয়াজ ওর ফিরোজপুর ওয়াজ কর রাখে বলে আমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে বেটা কইল না না, তোমরা নবীরে মানি না, ও যে মরা সাপে লইয়া আইছে ওকে যদি কয় তোমরা নবী ঠিক, তে কয় ঠিক। ওখান হইয়া সাপ ওকে ছাড়ি দিছে, আল্লাহ রসুলের সামনে ফেলাইছে ইটা মারিয়া, মরা না নিবা। আল্লাহ রসুল বলে ইয়া জব্বু, এই সাপ, তার জবান খুলে গেছে, কয় জি ইয়া রাসূলুল্লাহ। فأجابه بلسان مبين يسمعه القوم جميعا لبيك يا رسول الله وسعديك. فقال قل من أنا। সাপরে বলে তুই চিনস নি আমি কে? বলে আপনারে আমি তো চিনি, আমার সত্য ছিড়িয়ে চিনি। আনতা রাসূল রব্বিল আলামিন, আপনি সমগ্র জাহানের নবী, ও খাতামুন নবিয়্যিন, আপনি সর্বশেষ নবী। ওয়াকাদ আফলাহা মান সাদ্দাকাকা, সাপে কয় আপনারে যে মানুষে সাপোর্ট করলো এই মানুষ সফল। ওয়া খাবা মান কাযযাবাকা, আর যারা সাপোর্ট করলো না এটা সব কপাল ফুলার দল।
দেখা যায় যে জিনিসে মারতে না, চাচা লাগাল হইলে, চাচা লাগাল হইলে ও জমিনেও মাতিব, ও জমিনে কইব খে খে রাত এগারোটা তাকে মোয়াত আসলাম, এর ফটো তুলিয়া রাখ রাখে আল্লাহ। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। কয়টা আমল হইলাম? কয়টা আমল হইলাম? কুল হুয়াল্লাহ শরীফের কয়টা আমল? দুইটা। আর হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিলের একটা, আর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই চারটা আমল আইজ থাকিয়া দড়ি রাখ মুখের নিয়ত আছে নি? দেখি না হার হার নিয়ত দেখছে। নারায়ে তাকবীর। তাকবীরে মানুষের মিলছে না। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার মানে আল্লাহ সবর বড় গতি আওয়াজ হইত।
শাহিন একশো দুশো টাকা।
শাহিন একবার দুইশো টাকা আল্লাহ কবুল মঞ্জুর ফরমাও। আল্লাহর এক ওলি একদিন আল্লাহ শব্দ হইয়া গোলা বান্ধি মরে গেছে গিয়া। মানুষ কইরা খেয়ে বড় খেয়ে বড়, হেন করে আসমান বড়, হেন করে জমিন বড়, হেন সূর্য সূর্য বড়, হেন করে চাঁদ বড়, হেন করে আমেরিকার শক্তি বেশ, হেন করে রাশিয়ার শক্তি বেশ, হেন করে চীনের শক্তি বেশ। আল্লাহর শক্তি সেও মাত মাতে না। আল্লাহ বেটার উঠে গেছে গুসা, হে বেটায় তার জানোর জোরে কইছে সবচেয়ে বড় আমার আল্লাহ। বেটা গলা ভাঙিয়া তিন চার দিন বেমার থাকিয়া মরে গেছে। এই বেটা মরা বেটা তো খবর নিয়ে লাশ রাখছেন, ফিরিস্তা ফলাইছেন সওয়াল জবাব করতাম। আইয়া জিকাইলা মার রব বুকা, ফিরিস্তা হলে আমার রব খে। বেটা হইল আমার গোলা ভাঙ্গা দেখুন আমি যেতে চাও দৌড়াইয়া বাগিয়া গিয়ে আল্লাহ আল্লাহ লিখে গেছিলাম ফিরোজপুর সওয়াল জবাব করার, আমরা বেটা লাঠি দেখা যায় লইছে। এখে আল্লাহ তোমরা বুঝছো না, কিন্তু আমার পাগল আমার নাম কইয়া গোলা ভাঙছে। এগুলো আবার কোনো হিসাব নিকাশ আছে কোন না? এগে আমার মিছিল গোলা ভাঙছে, কার মিছিল? আল্লাহর মিছিল আস্তানা বড় করে হইত। নারে তাকবীর। আল্লাহ কবুল হলো, আমিন হোকা। এখন আমল হইলাম ষাটটা, এখন হইল আরো তিনটা জিনিস নবীজি দোয়া করছেন শেষ জীবনের দোয়া।